আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যারা যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখলে কি হয়। স্বপ্নে যদি কেউ দেখে যে আমি নতুন করে গর্ভবতী হয়েছি অথবা আগে থেকে আমি গর্ভবতী আছি, তাহলে সেটা আসলে ভালো না খারাপ। বিশেষ করে গর্ভবতী হতে দেখা এটা সাধারণত মহিলারা দেখতে থাকে, কোনো পুরুষরা দেখতে পারে না। তারপরও ব্যতিক্রম ধর্মী যদি কোনো পুরুষ দেখে ফেলেন তাহলে সেটার ব্যাখ্যা মোটেও ভালো লক্ষণ না। মহিলাদের ক্ষেত্রে এটার ব্যাখ্যা খুবই চমৎকার এবং অত্যন্ত ফলপ্রসূ, যেমনটি ফতোয়া কাসিমিয়ার তেইশ নম্বর খণ্ডে আপনাদেরকে যদি একটু পড়ে শোনাই, এখানে উল্লেখ করা হয়েছে, আপনে আপকো হামেলা দেখনা উস বাত কি তরফ ইশারা হ্যায় कि কুছ মাল হওয়া দৌলত হাসিল হোনে ওয়ালি হ্যায়। যদি কেউ নিজেকে গর্ভবতী দেখে, প্রেগনেন্ট হয়ে গেছে এমনটা দেখে, তাহলে সেটা দ্বারা বোঝা যায় তার মাল দৌলত অর্জন হবে, অর্থাৎ ধন দৌলত বেড়ে যাবে, আল্লাহ তাআলা অর্থনৈতিক উন্নতি দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত ভালো স্বপ্ন এবং চমৎকার অর্থ। তবে যদি সেটা পুরুষের ক্ষেত্রে হয়, মনে রাখা লাগবে পুরুষের জন্য মোটেও ভালো লক্ষণ না। পুরুষ যদি দেখে যে সে গর্ভবতী হয়ে গেছে, তার পেট ফুলে গেছে বা তার পেটে বাচ্চা এরকম মনে হচ্ছে, তাহলে এর দ্বারা বোঝা যায় যে সে সমকামিতার রোগে আক্রান্ত বা এই ধরনের গুনাহের সাথে সে জড়িত। যদি কারো ক্ষেত্রে এমনটা না হয়, তারপরে সেই ধরনের স্বপ্ন দেখে, তাহলে বুঝতে হবে শয়তান তাকে ধোকা দিচ্ছে, শয়তান তাকে আহ কুমন্ত্রণা দেওয়ার জন্য তাকে এই ধরনের স্বপ্ন দেখিয়েছে। তো সেক্ষেত্রে আল্লাহর কাছে বেশি বেশি তাওবা, ইস্তেগফার, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে শয়তানের পানা চাইবে, ইনশাআল্লাহ আশা করি তাহলে ঠিক হয়ে যাবে।